আজ ক্লাস সিক্সের সাত ও আট অঙ্কের সংখ্যার ধারণার তোমার একান্ন পাতার অঙ্কগুলো করছি, ছয় থেকে শুরু করছি। প্রথমে হচ্ছে ছয়ের দাগের এই সংখ্যাটা বলা আছে, এর দুটি স্থানীয় মানের পার্থক্য লেখো। স্থানীয় মান মানে এই যে সংখ্যাটা আছে এখানে দুইয়ের স্থানীয় মান কত, প্রকৃত মান হয় যেটা দুইয়ের প্রকৃত মান কি যেখানেই থাকুক সেটা দুই হবে, কিন্তু স্থানীয় মান মানে এই সংখ্যাটাতে দুইয়ের কত কত মান আছে। তাহলে এই যে এইটাতে এইটা যদি ধরি, এইটাতে দুইয়ের পরে কটা সংখ্যা আছে, এই সংখ্যার পরে এই দুইটার পরে তিনটে সংখ্যা আছে, তাহলে এই দুইটা স্থানীয় মান হচ্ছে দুইয়ের পরে তিনটে শূন্য বসিয়ে দেবো স্থানীয় মান। আর এই যে দুইটা আছে মানে দশকের ঘরে যে দুইটা আছে তার স্থানীয় মান হচ্ছে দুইয়ের পরে একটা সংখ্যা আছে, তার মানে দুইয়ের পরে একটা শূন্য বসিয়ে দেবো। তাহলে দুইয়ের দুটো স্থানীয় মান, এই দুইটা স্থানীয় মান অর্থাৎ হাজারের ঘরে যেটা আছে তার স্থানীয় মান এইটা, আর দশকের ঘরে যে দুইটা আছে তার স্থানীয় মান এইটা। বলছে তার পার্থক্য কত, তাহলে বিয়োগ করে দেবো। তাহলে শূন্য দুই আর আটে দশ, এক আট নয়, উনিশশো আশি, তাহলে পার্থক্য কত হলো উনিশশো আশি। তারপরে এই সংখ্যাটা বলেছে এই সংখ্যাটি নয়ের স্থানীয় ও প্রকৃত মানের পার্থক্য কত। তাহলে প্রথমে নয়ের স্থানীয় মানটা লিখবো। তাহলে নয়ের স্থানীয় মান কত হবে, নয় লিখলাম, নয়ের পরে কটা সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ, তাহলে নয়ের পরে পাঁচটা শূন্য বসিয়ে দেবো। এটা হচ্ছে এই সংখ্যাটাতে নয়ের স্থানীয় মান। আর নয়ের প্রকৃত মান কি, নয়ের প্রকৃত মান কিন্তু নয়ই হবে, প্রকৃত মানের কিন্তু কোনো পরিবর্তন হয় না। তাহলে পার্থক্য বলেছে, তাহলে বিয়োগ করে দেবো। তাহলে নয় আর একে দশ হাতে হলো এক, এক আর নয় দশ হাতে হলো এক, আর নয় দশ হাতে হলো এক, আর নয় দশ, এক আর নয় দশ হাতে হলো এক, আট। তাহলে এটা হচ্ছে নয়ের স্থানীয় এবং প্রকৃত মানের পার্থক্য হচ্ছে এটা। তারপরে আটের দাগে তিন পাঁচ সাত নয় দুই ছয় পাঁচ ছয়, এদের দ্বারা যে বৃহত্তম সংখ্যা তৈরি হবে এবং ক্ষুদ্রতম সংখ্যা সেটা লিখতে হবে। তাহলে বৃহত্তম সংখ্যা বললে প্রথমে বড় সংখ্যা দিয়ে শুরু করতে হবে। তাহলে প্রথমে বড় সংখ্যা এখানে কত আছে, নয় আছে। তাই নয়ের পরে বড় সংখ্যা কত আছে, সাত আছে, নয়ের পরে সাত আছে, তাহলে নয় হয়ে গেল, সাত হয়ে গেল। তারপর কি আছে, ছয় আছে দুটো, তাহলে ছয় আর একটা ছয়, তাহলে দুটো ছয় হয়ে গেল। পাঁচ আছে এক দুই, দুটো পাঁচ আছে। তারপরে হচ্ছে তিন, তারপরে হচ্ছে দুই। এটা হচ্ছে তোমার এই তিন তিনে ছয় দুই আট, আট অঙ্কের তোমার বৃহত্তম সংখ্যা। এবার ক্ষুদ্রতম সংখ্যা যদি বলি, ছোট থেকে শুরু হবে, তাহলে এর উল্টো দিলেই হয়ে যাবে। তাহলে দুই, তারপরে তিন, তারপরে দুটো পাঁচ, তারপর দুটো ছয়, তারপরে সাত, তারপরে নয়। এটা হয়ে গেল তোমার আট অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এই সংখ্যাকে দিয়ে। তারপরে এটার দ্বারা বৃহত্তম করব, তাহলে বৃহত্তম প্রথমে সবচেয়ে বড় কি আছে আট, আটের পর কি হবে? আটের পর হবে ছয়, ছয়, ছয়ের পর হচ্ছে পাঁচ, পাঁচ হয়ে গেল, পাঁচের পর হচ্ছে চার, চার হয়ে গেল, তারপর তিন দুই এক শূন্য, তাহলে তিন দুই এক শূন্য, তাহলে এটা বৃহত্তম সংখ্যা হয়ে গেল এই এই সংখ্যাগুলো দ্বারা। বা ক্ষুদ্রতম সংখ্যা, এবার এখানে যেমন কি করলাম, ক্ষুদ্রতম সংখ্যা কি করলাম, এইটাকে উল্টে দিলাম, মানে দুইটা লাস্টে দিলাম, দুইটা প্রথম করে দিলাম। তাহলে এখানে শূন্যটা শেষে আছে, কিন্তু শূন্যটা আমি প্রথম করতে পারবো না, তাহলে সেই সংখ্যাটা কিন্তু শূন্যটা যদি প্রথমে করে দিই তাহলে সেই সংখ্যাটা কিন্তু আট অঙ্কের থাকবে না, হয়ে যাবে ক অঙ্কের, হয়ে যাবে সাত অঙ্কের সংখ্যা হয়ে যাবে। কারণ তিন তিনে ছয় দিয়ে আট আছে, যদি শূন্যটা দিয়ে শুরুটা করি শূন্য এক, তাহলে সেটা শূন্যটার কোনো দাম থাকবে না, সেটা হয়ে যাবে সাত অঙ্কের সংখ্যা। তাহলে শূন্যটা প্রথমে লিখলে হবে না, প্রথমে এক লিখবো, এক, একের পরে শূন্য, তারপরে যেমন আছে উল্টে দিয়ে আর কি, দুই তিন চার পাঁচ ছয় আট, এটা হয়ে গেল ক্ষুদ্রতম এই এই সংখ্যাগুলো দ্বারা। এবার এই সংখ্যাগুলো দ্বারা বৃহত্তম করবো, প্রথমে হচ্ছে নয়, প্রথমে হচ্ছে নয়, নয়ের পরে তোমার আছে বড় সংখ্যা সাত, সাত, সাতের পরে হচ্ছে ছয়, ছয়, ছয় হয়ে গেল, ছয়ের পরে হচ্ছে তোমার পাঁচ, পাঁচ, পাঁচের পরে আছে তোমার তিন, তারপরে দুই, তারপরে এক, তারপর শূন্য। তাহলে এখানে দেখো তিন তিনে ছয় দিয়ে আট, আট অঙ্কের সংখ্যা হয়ে গেল, বৃহত্তম সংখ্যা হয়ে গেল। ক্ষুদ্রতম সংখ্যা এখানেও সে একই হবে, শূন্যটা প্রথমে হবে না, একটা প্রথমে হবে, তাহলে এক তারপরে শূন্য, তারপরে যেমন আছে উল্টে দেবো, তাহলে দুই তিন পাঁচ ছয় সাত নয়, এটা হচ্ছে এই সংখ্যাগুলো দ্বারা তৈরি ক্ষুদ্রতম সংখ্যা। তারপরে নয়ের দাগের মানের ঊর্ধ্বক্রমে সাজা, ঊর্ধ্বক্রম মানে কি, ছোট থেকে বড়, তাহলে প্রথমে ছোট সংখ্যা, তারপরে তারপরে তারপরে, মানে ছোট থেকে বড় সাজাতে হবে। তাহলে প্রথমে সব জায়গাতে দেখো সাতশো বাহান্ন সাতশো বাহান্ন সাতশো বাহান্ন আছে, তাহলে তিনটে সংখ্যা সব জায়গাতেই সেম আছে। চার নম্বর সংখ্যা দেখবো, চার নম্বর সংখ্যা আছে এখানে পাঁচ, এখানেও আছে পাঁচ, তাহলে এখানে আছে ছয়, এখানে আছে পাঁচ, তাহলে এই চার নম্বর সংখ্যাটা এখানে ছয় আছে, বাকি সব জায়গায় চার নম্বর সংখ্যা কিন্তু পাঁচ আছে। তাহলে দেখ এইটা সবচেয়ে কি হবে, বড় হবে, এটা সবচেয়ে বড় হবে। তাহলে এটা আমি লাস্ট লিখে রাখছি, সাতশো বাহান্ন ছয় সাত ছয় দুই, এটা সবচেয়ে বড় হবে। এবার তাহলে চার নম্বর সংখ্যা সব জায়গাতেই পাঁচ আছে, তাহলে পাঁচ নম্বর সংখ্যায় দেবো, এখানে আছে ছয়, এখানে আছে ছয়, এখানে আছে সাত। তাহলে এই দুজনের থেকে, মানে পাঁচ নম্বর সংখ্যা যদি থেকে দেখি, এই দুজনের থেকে দু নম্বর আর চার নম্বর থেকে প্রথম সংখ্যাটা কিন্তু বড় আছে, তাহলে এইটা তা এই সবচেয়ে বড়র আগে লিখবো, তাহলে সাত পাঁচ দুই পাঁচ সাত ছয় দুই, এবার দেখব এই দুই আর চারের মধ্যে কে বড়। তাহলে এখানে পাঁচ নম্বর সংখ্যা, এখানেও ছয়, এখানেও ছয়। তারপর ছ নম্বর সংখ্যা দেখবো, এখানে আছে পাঁচ, এখানে আছে ছয়, তাহলে এটা সবচেয়ে ছোট সংখ্যা, তাহলে এটা সবচেয়ে ছোট সংখ্যা। আর দু নম্বরটা হচ্ছে দু নম্বরই থাকবে, এটা সবচেয়ে ছোট। তাহলে সাত পাঁচ দুই পাঁচ ছয় পাঁচ দুই, তারপরে দু নম্বরে সাত পাঁচ দুই পাঁচ ছয় ছয় দুই, তাহলে এটা সবচেয়ে ছোট সংখ্যা, তারপর এটা, তারপর এটা, সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে এটা। তারপরে বিয়ের দাগে সবচেয়ে ছোট এখানে সব জায়গাতেই আটশো সত্তর আছে, মানে প্রথম তিনটে সংখ্যা সব জায়গাতেই সেম, এখানেও সেম, এখানেও সব জায়গায় সেম। চার নম্বর দেখবো এখানে পাঁচ, এখানে আছে দুই, এখানে আছে তোমার সাত, তাহলে এখানে পাঁচ, এখানে দুই, এখানে সাত, এখানে হচ্ছে তিন। তাহলে এটা কিন্তু খুব সহজ হয়ে গেল, মানে এখানে প্রথমেই চার নম্বর সংখ্যা দিয়ে এখানে বিচারটা হয়ে গেল। তাহলে এটা হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা, কারণ এখানে দুই, তারপরে যেটা তিন আছে সেটা তারপর বড়, তারপরে পাঁচটা বড়, তারপর সাত দিয়ে এটা সবচেয়ে বড়। তাহলে এটা প্রথম লিখছি আটশো সত্তর দুই তিন পাঁচ আট এর সবচেয়ে ছোট, তারপর এটা বড় তিন সাত চার এক, তারপর এটা বড় আটশো সত্তর পাঁচ তিন দুই এক, তারপরে এটা সাত তিন চার এক। আর এই যে তোমার ধরো ছোট থেকে বড় বলছে, কিন্তু প্রথমে একটা জিনিস খেয়াল করে নেবে যে সবগুলো একই সংখ্যা আছে নাকি। এখানে দেখো তিন তিনে ছয় সাত অঙ্কের সংখ্যা, এখানেও তিন তিনে ছয় সাত অঙ্কের, এখানে তিন তিনে ছয় সাত অঙ্কের, সবগুলো কিন্তু সাত অঙ্কের সংখ্যা আছে। ধরো কোনো একটা এইটা হয়তো এইটা হয়তো তোমার ছ অঙ্কের সংখ্যা দিয়ে দিয়েছিল, দিয়ে তুমি হয়তো চারটে সংখ্যা দিয়ে বিচার করে দেখলে এটা সাত আছে, এটা সবচেয়ে বড় করে দিলে। কিন্তু এইখানে যদি এটা যদি তোমার সাত অঙ্কের সংখ্যা না দিয়ে হয়তো একটা নেই, তাহলে এটা কি হতো, এটা ছোট হয়ে যেত। তাহলে প্রথমে একটা দেখে নেবে যে সবগুলো একই অঙ্কের সংখ্যা আছে নাকি, তারপরে যেভাবে বললাম সেইভাবে বিচারটা করবে। তারপর দশের দাগে, দশের দাগে হচ্ছে অধক্রম। অধক্রম বলতে বড় থেকে ছোট। স্যার প্রথমে দেখবো সবচেয়ে বড় কি আছে, সবচেয়ে বড়, তাহলে এটা ক অঙ্কের সংখ্যা, তিন তিনে ছয় সাত অঙ্কের, এখানে তিন তিনে ছয় সাত অঙ্কের, এখানে তিন তিনে ছয় সাত অঙ্কের, সবকটা সাত অঙ্কের সংখ্যা আছে। তাহলে সবচেয়ে বড় প্রথমে এটা চারশো পঞ্চাশ, এখানে চারশো পঞ্চাশ, এখানে চারশো পঞ্চাশ, এখানে চারশো পঞ্চাশ। তাহলে এখানে চার নম্বর সংখ্যা হচ্ছে এখানে তিন, এখানে তিন, এখানে হচ্ছে তিন, এখানে আছে তিন, এখানে আছে দুই, এখানে হচ্ছে দুই। তাহলে এইটা হবে সবচেয়ে ছোট সংখ্যা, কারণ এটা অর্ধক্রমে বলেছে, তাহলে এটা সবচেয়ে লাস্টে আমি লিখে দিচ্ছি চার পাঁচ শূন্য দুই দুই এক শূন্য, এটা হবে সবচেয়ে ছোট সংখ্যা। এবার এই তিনজনের মধ্যে কে বড় আছে, এবার চার নম্বর সংখ্যা হয়ে গেল, পাঁচ নম্বর এখানে দুই, এখানে দুই, এখানে হচ্ছে এক। তাহলে এই দুজনা সবাই এর থেকে বড় হবে, তাহলে এটা তারপরে হচ্ছে চার পাঁচ শূন্য তিন এক দুই শূন্য।
তারপর এদের মধ্যে কে বড় দেখবো, তাহলে এখানে পাঁচ নম্বর সংখ্যা হয়ে গেল, ছ নম্বরে যেখানে এক আছে এখানে আছে শূন্য আছে, তাহলে এটা বড়, তাহলে দেখছি এটা সাজানোই আছে, তাহলে এই অর্ডারেই হবে। তাহলে চার পাঁচ শূন্য তিন দুই এক শূন্য, তারপর এটা চার পাঁচ শূন্য তিন দুই শূন্য এক, তার মানে এটা সবচেয়ে বড়, তারপর এটা, তারপর এটা, তারপর এটা সবচেয়ে ছোট, তারপর এটা। এরকম অঙ্কের সংখ্যা তিন তিনে ছয় অঙ্কের সংখ্যা, এখানে তিন তিনে ছয় সাত অঙ্কের, এখানে তিন তিনে ছয়, এখানে তিন তিনে ছয় সাত, তার মানে এই দুটো হচ্ছে সাত অঙ্কের সংখ্যা আর এই দুটো হচ্ছে ছ অঙ্কের সংখ্যা। তার মানে প্রথমে দেখবো এই দুটোর মধ্যে কে বড়, দেখো এখানে আট দিয়ে শুরু হচ্ছে, এখানে ছয় দিয়ে শুরু হচ্ছে, তার মানে এটা প্রথমেই বড়। তাহলে আট ছয় চার শূন্য শূন্য পাঁচ এক, এটা সবচেয়ে বড়। তারপরে ছয় দিয়ে যেটা আছে ছয় তিন পাঁচ দুই দুই আট নয়, তারপরে এবার এই দুজনের মধ্যে কে বড়, তাহলে এখানে প্রথমে তিরিশ, এখানেও তিরিশ, তিন নম্বর সংখ্যা এখানে দুই, এখানে হচ্ছে এক, তাহলে এইটা বড়, তাহলে তিনশো দুই পাঁচশো ষাট, তারপরে হচ্ছে তিনশো এক পাঁচশো ষোলো, তাহলে এটা অধক্রম হয়ে গেল, মানে এটা সবচেয়ে বড়, তারপর বড় থেকে ছোট সাজিয়ে দিল। দুটি সংখ্যার যোগফল এটা বলেছে, একটি সংখ্যা এত হলে অপরটা কত হবে। ধরো দুটো সংখ্যার যোগফল বলেছে দশ, তাহলে একটা যদি সংখ্যা তিন হলো তাহলে অপরটা কত হবে, দশ থেকে তিন বিয়োগ করলে সাত, তাহলে সেরকমই দুটো সংখ্যার যোগফল এটা একটা এত আছে তাহলে আর একটা কি হবে, তাহলে এটা থেকে এটা কি করব বিয়োগ করে দিলেই সেই সংখ্যাটা বেরিয়ে যাবে, কারণ সেই সংখ্যাটা যেটা বিয়োগফল যেটা বেরোবে সেইটা আর এটা যোগফল করলেই এটা হবে, তার মানে কি এটা থেকে এটা বিয়োগ করলেই সেই সংখ্যাটা বেরিয়ে যাবে। তাহলে বিয়োগ করে দিচ্ছি, তাহলে আট সাত আট, এটা বিয়োগ করে দিলে বিয়োগফল যেটা হবে সেটাই উত্তর হবে। তাহলে আট আর সাতে পনেরো, হাতে রইলো এক, সাতের একে আট আর একে নয়, দুই আর নয় এগারো, হাতে রইলো এক, এক আর চারে পাঁচ, তারপর চারে চার নামলো এক আর আটে নয়, নয় আর তিনে বারো, হাতে হলো এক, ছয় একে সাত আর একে আট, তাহলে অপর সংখ্যাটা হচ্ছে এটা। তারপরে দুটো সংখ্যার বিয়োগফল বলে দিয়েছে, একটা সংখ্যা এত হলে অপরটা কি হবে, তাহলে দুটো সংখ্যার বিয়োগফল বলেছে এটা, তাহলে একটা সংখ্যা এটা অপরটা কি হবে। তাহলে এখানে কি করা যেতে পারে, এখানে এর সাথে এটা যোগ করে যে সংখ্যাটা হবে সেটা উত্তর হতে পারে, অথবা এইটা থেকে এটা বিয়োগ করে সেটা উত্তর হতে পারে। তিন শূন্য পাঁচ তিন ছয়, শূন্যটা এখানে হবে, তাহলে এটা যোগ করে দিচ্ছে প্রথমে নয় আর ছয় পনেরো, হাতে থাকছে এক, সাত তিন দশ আর একে এগারো, এক আর একে দুই, নয় আর একে দশ, পাঁচ আর দুই সাত আর একে আট, পাঁচ আর তিনে আট, আটে আট, তিনে দিয়ে পাঁচ, এই একটা সংখ্যা হতে পারে, অথবা এটার সাথে এটা বিয়োগ করলেও সেটা উত্তর হতে পারে, মানে দুটো এটা অথবা ওইটা দুটোই উত্তর হতে পারে। তিন শূন্য, তাহলে নয় থেকে ছয় মানে ছয় তিন সাত চার একে এক, এক আর আটে নয়, পাঁচ আর সাতে বারো, হাতে রইলে এক, তিনের একে চার, চারের একে পাঁচ, আট আর দুইয়ে দশ, সাতে হলো এক, দুই একে তিন, আর মিলে গেল শূন্য। তাহলে উত্তর হতে পারে অপর সংখ্যা হতে পারে এইটা অথবা এইটা, দুটি উত্তর।